আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের মাসালার টপিক হচ্ছে সদকায়ে ফিতর রিলেটেড। My friends, নিত্য নতুন মাসালার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সদকার নিয়তে অন্যদের কাছে শেয়ার করে মাসালার জ্ঞান অর্জন করার সুযোগ করে দিন। ঢাকা সাভার থেকে এক ফ্রেন্ড কোয়েশ্চেন করেছে, আমার একজন বয়স্কা বিবাহিতা মেয়ে আছে, সে প্রতি বছর ঈদে আমাদের বাড়িতে আসে। এবার ঈদুল ফিতরের দিন যখন আমি আমার অন্য সন্তানদের সদকা ফিতর আদায় করছিলাম, তখন আমি ডিসাইড করতে পারিনি যে আমার ওই মেয়ের সদকা ফিতর আদায় করতে হবে কিনা, কারণ তার বর্তমান যাবতীয় খরচ তো আমিই বহন করছি। সো হুজুরের কাছে এই রিলেটেড রিয়েল মাসআলা জানতে চাই, ডিটেলস বললে উপকৃত হব। এটার আনসার হচ্ছে, প্রাপ্তবয়স্ক বুঝমান সন্তানদের সদকা ফিতর আদায় করা পিতার উপর ওয়াজিব নয়। তাই আপনার ওই মেয়ের সদকা ফিতর আপনার পক্ষ থেকে আদায় করা আবশ্যক নয়, কারণ সে বালেগা হয়েছে এবং তার বিবাহ হয়ে গেছে। নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে নিজের সদকা ফিতর নিজেই আদায় করবে। অবশ্য আপনি যদি তার পক্ষ থেকে আদায় করে থাকেন বা আদায় করেন, তাহলে আদায় হয়ে যাবে এবং এহসান হয়ে যাবে। এই মাসালার প্রুফ বা ডকুমেন্টস হচ্ছে আল মাবসুত সারাখসি 3 নম্বর ভলিউমের 105 নম্বর পেজ, খুলাসাতুল ফাতাওয়া 1 নম্বর ভলিউমের 273 নম্বর পেজ, বাদাইউস সানায়ে 2 নম্বর ভলিউমের 202 নম্বর পেজ, ফাতাওয়া ওয়াল ওয়ালিজিয়া 1 নম্বর ভলিউমের 245 নম্বর পেজে রয়েছে। এই সমস্ত কিতাবগুলোর পেজে সার্চ করলে ডেফিনেটলি পেয়ে যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।